আর আজকের ভিডিও টপিক যেটা, সেটা হচ্ছে যে আপনারা অনেকেই হচ্ছে অনেক ধরনের ইউটিউবে ভিডিও দেখেন, রাইড শেয়ারের ভিডিও, অনেক ধরনের ভিডিও আছে রাইড শেয়ার নিয়ে। তো যারা ভিডিওগুলো আপলোড করে, ইউটিউবার যারা আছেন, রাইড শেয়ার যারা করেন, তারা তাদের যে থাম্বলাইন বা তাদের ভিডিওতে যে যে এত সুন্দর করে লিখে যে আজকে সারাদিনে চার হাজার টাকা ইনকাম, সারাদিনে দুই হাজার টাকা ইনকাম, সারাদিনে তিন হাজার টাকা ইনকাম, সারাদিনে বাইশশো টাকা ইনকাম, হুম মাত্র তিন ঘন্টায় দেখুন কত কিছু করে ফেললাম, মাত্র দুই ঘন্টায় দেখুন কত কিছু করে ফেললাম, মাত্র এক ঘন্টা করে রাইড শেয়ার করে মাসে পাঁচ হাজার টাকা, সরি মাসে পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। এই সমস্ত চটকদার বিজ্ঞাপন, এই সমস্ত চটকদার থামলাইন দেখে ভাই কেউ এই পথে পা বাড়ায় না। বাস্তবতা ডিফারেন্ট একটা জিনিস। হ্যাঁ, আপনাদেরকে আমি সেই বাস্তবতারই একটা ফিল দিয়ে দেবো আজকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বাস্তব এবং অ্যাকচুয়াল হিসাব নিকাশ, অ্যাকচুয়াল দিন শেষে আপনার পকেটে কত থাকতেছে, এই ক্যালকুলেশনটা আজকে পেয়ে যাবেন আমার এই ভিডিও থেকে।